মাল্টি-ফাংশনাল মিনি লেডিস wallet। মেয়েদের জন্য এটা অনেক কাজের একটা জিনিস। টাকা পয়সা এবং কার্ড খুব সুন্দর করে গুছিয়ে রাখা যায় এটির মধ্যে। সব কিছু গুছিয়ে একসাথে রাখলে হারিয়ে যাওয়ারও ভয় থাকে না। এমন কিউট একটা ব্যাগ তো সবার কাছেই থাকা উচিত। সরাসরি চায়না থেকে আমদানিকৃত ট্রেন্ডি জিপার ওয়ালেটটি আপুদের পছন্দের শীর্ষে। স্টাইলিশ ও নান্দনিক ডিজাইন কালার কম্বিনেশনের এই ওয়ালেটটি আপনাদের প্রতিদিনের সঙ্গী হতে কিন্তু প্রস্তুত আছে। আপনাদের স্টাইল ও ব্যবহারে আনুন নতুনত্ব। এটির ম্যাটেরিয়াল হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, যা টেকসই ও জল প্রতিরোধী। নিরাপদে লক করার জন্য রয়েছে শক্ত একটি জিপার। টাকা রাখার জন্য রয়েছে ছোট zipper pocket, multiple card holder এবং হাতে নেওয়ার জন্য রয়েছে স্ট্র্যাপ। আপনার প্রতিদিনের প্রয়োজনীয় সব কিছু এক জায়গায়। টাকা, কার্ড নিরাপদে রাখুন। এছাড়াও আপনার প্রয়োজনীয় ছোট ছোট জিনিসগুলো কিন্তু খুব সহজেই এই ব্যাগে আপনারা গুছিয়ে রাখতে পারবেন। এটা যেহেতু মিনি ওয়ালেট, তাই আপনার ব্যাগে খুব সহজে এটি ক্যারি করতে পারবেন। স্ট্র্যাপ থাকার কারণে সহজে হাতে বা ব্যবহার করতে সুবিধাজনক। এতক্ষণ আমি যে দুই ডিজাইনের ব্যাগ আপনাদের দেখালাম, এখানে একটা কিন্তু শুধু নর্মাল লেদার, আর একটা হচ্ছে লেদারের উপরে সিকোয়েন্স করা। দুইটা ডিজাইনের প্রাইস সেম। আপনারা এখান থেকে যে কোনো একটা অর্ডার করলেই প্রাইস কিন্তু সেমই পড়বে। প্রতিটার প্রাইস 100 টাকা করে প্রতি পিস। যে ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডিজাইনের, তার ভিতরে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। চমৎকার সুন্দর এই মিনি ওয়ালেটগুলো কিন্তু আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জন্য নিয়ে নিতে পারেন। একেবারে বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভাইয়ারা কিন্তু আপুদের গিফট করার জন্য খুব সুন্দর একটা আইটেম পেয়ে যেতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ফোন নাম্বার এবং ঠিকানা সহ আমাদেরকে ইনবক্স করুন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আমরা। সবাইকে ধন্যবাদ।